এখন ভালো টালো বলে সেলফি তুলে চলে গেলে কোনো লাভ হবে না।
ছবি নিয়ে এর আগেও তোমার সাথে আমার কথা হয়েছে, আজকে Trailer launch, আলাদা এক্সাইটমেন্ট এবং hoichoi studios এর প্রথম কাজ এবং সেখানে তুমি অপোজিটে abir chatterjee।
হ্যাঁ, একদম।
তারপর
তারপর কি দারুণ লাগছে আজকে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। Thank you. নতুন বছর শুরু করছি আমরা নতুন ছবি দিয়ে, hoichoi studios প্রথম ছবি সিনেমা হলে। তাতে আমি একটা অদ্ভুত ছবিতে অদ্ভুত পার্ট করছি। Trailer বেরোবে আজকে, আপনারা দেখে নেবেন কেমন লাগছে। I am very excited একদম।
thank you, thank you, thank you so much.
Thank you.
এবার যাওয়া যাক, এই আওয়াজে তিনি আসবেন না, তিনি কিছু বলবেন না। এবার যাওয়া যাক Abir Chatterjee.
Thank you সকলকে, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের আজকে দ্বিতীয় দিন। আমাদের গোটা টিম, মানে শ্রী স্বপন কুমারের badami hyena kobole এবং hoichoi studios প্রত্যেকের তরফ থেকে এখানে আমার মিডিয়ার বন্ধু বান্ধব যারা আছেন এবং বাকি আমাদের দর্শকরা যারা আছেন, যারা ওপরে যেখানে যেখানে সকলে আছেন, সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আমার মনে হয় আমার খুব বেশি কথা বলা এখানে প্রয়োজন নেই, যা বলার আমরা চেষ্টা করেছি সিনেমার মাধ্যমে বলার, আর যেটুকু দেবালয়, প্রতীক, অমিত, শ্রুতি ওরা যেটা বললো, এবং আমরাও বিভিন্ন ইন্টারভিউ বা প্রমোশনে যেটা বলছি, হ্যাঁ এটা ঘটনা যে swapan kumar এবং deepak chatterjee র এই পৃথিবীটা একসময় অত্যন্ত জনপ্রিয় ছিল, কিন্তু যে কোনো কারণেই হোক এখন পপুলার কালচারে সেভাবে চর্চা করা হয় না। সেটা কেন এবং কি কারণে চর্চা করা হয় না সেটা আমরা একটা কারণ খোঁজার চেষ্টা করেছি আমাদের সিনেমায়। এবং এটাও পয়েন্ট যেটা বারবারই আমাকে শুনতে হয়, আবার একটা গোয়েন্দা, এত গোয়েন্দা, এত থ্রিলার। আমিও সেই একই প্রশ্ন আমিও খুঁজছি যে আমরা দর্শক হিসেবে, বিশেষ করে বাংলা ছবির দর্শক হিসেবে আমরা তো থ্রিলার পছন্দ করি, গোয়েন্দা দেখতে পছন্দ করি, সেটা কেন? এবং যদি এতই আমাদের পছন্দ হয় তাহলে deepak chatterjee কে আমরা কেন একটু পিছনের সারিতে বা কেন একটু লুকিয়ে লুকিয়ে চর্চা করছি, সেই কোয়েশ্চেনগুলো। তবে এই কোয়েশ্চেনগুলো শুনতে যতটা গম্ভীর, সিনেমাটা দেখতে ততটা গম্ভীর নয়। আমরা চেষ্টা করেছি, বিশেষ করে দেবালয় এবং দেবালয়ের গোটা টিম, তারা চেষ্টা করেছে যে সচরাচর যেরকম দৃশ্য বা যেরকম সিনেমা বাংলা চলচ্চিত্রে দেখা যায় তার থেকে একটু অন্যরকম করতে। সেটা আদৌ আমরা পেরেছি কিনা সেটা আপনারা বলবেন। 12ই জানুয়ারি ছবি রিলিজ করছে, আজকে ট্রেলার ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় এসে গেছে, তবে আমার মনে হয় আমরা এখানেও ট্রেলারটা দেখব।
এক্স্যাক্টলি,
তো আমার মনে হয় নতুন বছর আমরা এটাও বলতে পারি যে আমরা একটু কথা কম কাজ বেশি, মানে আমরা ট্রেলারগুলোই দেখি, যা যা বলার আমরা তো ছবিতেই বলবো। আর তাছাড়া আমার মিডিয়ার বন্ধু বান্ধব যারা আছেন তারা কোয়েশ্চেন যা আছে সেগুলোর উত্তর তো দেবই।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা খুব ভালো থাকুন। বাংলা ছবির পাশে দাঁড়াতে তো বারণ করেছে deepak chatterjee, না আমাদের রিকোয়েস্ট যে বাংলা ছবি যখন চলবে সামনে বসলেই হবে, পাশে।
বাংলা ছবি বসে দেখুন, পরিবারকে নিয়ে দেখুন, ও যেভাবে খুশি দেখুন।
হ্যাঁ হ্যাঁ, না সেটা না না সেটা যেভাবে খুশি দর্শক দেখুন। আমাদের শুধু এটুকুই বলার আছে যে Dipak Chatterjee, Swapan Kumar এরাও আমাদের আপন। তো আমাদের ইন্টারপ্রিটেশনটা যারা জানেন অলরেডি, যারা অলরেডি জানেন তাদের সঙ্গে মিলছে কিনা, নতুন প্রজন্ম যারা, নিউ জেনারেশন যারা ইয়াং অনেকেই আছেন, তারা হয়তো deepak chatterjee শুনেছে বা এবারে শুনছে, তাদের কেমন লাগলো সেটাও খুব ইম্পর্টেন্ট।
Right.
কারণ যে দৃশ্যগুলো বা যেভাবে সিনেমাটা বানানোর চেষ্টা করা হয়েছে, গোটা টিম যেভাবে করেছে, তাতে আমার মনে হয় ইউথের ভালো লাগার একটা সম্ভাবনা আছে। বাট ভালো লাগছে কিনা সেটা জানার জন্য আমরা অপেক্ষা করে আছি।
Thank you Abir, thank you so much.
Thank you. Of course আমার ছবি সম্পর্কে আমি বায়াসড হবই, আমার তো <clears throat> excitement থাকবেই। আমি বারবারই করে এটা জানতে চাইবো যে যারা দেখছেন এবং অলরেডি যেটা বললাম সোশ্যাল মিডিয়াতে trailer দেখাও যাচ্ছে, তাদের মতামতটা বেশি ইম্পর্টেন্ট, এবং সেটা সমস্ত জেনারেশনে।
Right,
কারণ যারা একটু একটু আগের জেনারেশন তারা deepak chatterjee পড়েছেন, তাদের একটা নস্টালজিয়া আছে।
ঠিক।
আবার যারা ইউথ, যারা এখানে ছোটরা আছে, আমি তাদের কাছ থেকে বেশি করে জানতে চাইবো যে ট্রেলারটা দেখে ওদের কিরকম লাগলো, সেটা বেশি ইম্পর্টেন্ট। আর
প্রশ্নের উত্তরটা এখনই নি। ট্রেলারটা দেখে কেমন লাগবে সবাই?
না, এটা সত্যিই ভালো লেগেছে, প্রমাণ হবে 12ই জানুয়ারি থেকে। না, এখন ভালো টালো বলে সেলফি তুলে চলে গেলে কোনো লাভ হবে না।
ইয়েস।
আর এখানে ট্রেলার যেখানে শেষ হচ্ছে সেখানে swapan kumar মানে পরাণ জেঠু আমাকে বললো তুমি বড় বেশি কথা বলো, তাই জন্য আমি আর বেশি কথা বলছি না। কীভাবে আলাদা করেছি সেটা বলা খুব মুশকিল, কারণ সেটা আমি বলতে চাইও না, এগুলো যে কোনো অভিনেতার সিক্রেট থাকে। তবে আমি চেষ্টা করেছি দেবালয়ের ভিশনটা ফলো করার। Thanks to Debaloy and thanks to Hoichoi studio হচ্ছে তারা swapan kumar ও deepak chatterjee কে বড় পর্দায় নিয়ে আসছে, এবং আমরা চেষ্টা করেছি গোটা team, Debaloy and the team, তারা চেষ্টা করেছে এই এক্সপেরিমেন্টটা যাতে দুটো মানে সমস্ত রকম জেনারেশনকেই সার্ভ করে। যারা বড় তারা deepak chatterjee পড়েছেন, স্বপন কুমারের ফ্যান তারা, যারা ছোট তারা এক্সপেরিমেন্টাল এই সমস্ত জিনিস বড় পর্দায় দেখতে পছন্দ করে। তো আমাদের সকলের নিমন্ত্রণ রইল যে 12ই জানুয়ারি থেকে বড় পর্দায় আসুন। আপনাদের কেমন লাগলো সেটা আমাদের জানান, আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করেছি। তবে হ্যাঁ, বাঙালি তো গোয়েন্দা ভালোবাসে, বাঙালি থ্রিলারও ভালোবাসে, থ্রিলার সিনেমা দেখতেও পছন্দ করে। তাহলে কোয়েশ্চেনটা হলো যে এত পপুলার deepak chatterjee, এত পপুলার swapan kumar, তাদের আমরা পপুলার কালচারে কেন খুঁজে পাই না? এবং হঠাৎ আজকে deepak chatterjee খোঁজ পড়লই বা কেন? সেটার উত্তরগুলো মনে হয় 12ই জানুয়ারি থেকে বড় পর্দায় পাওয়া যাবে। Thank you.
Thank you দাদা।